নমস্কার বন্ধুরা, Manta's Family আরও আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, প্রত্যেকের জন্য অনেক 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 শুভকামনা। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আজকের দিনটা আমাদের শুরু হয়েছে একটু ঘুরতে যাওয়া নিয়ে। ভোরবেলায় প্ল্যান করলাম চলো আজকে বেরিয়ে পড়ি। আর বুড়ো বুড়ির বেরোনো তো, তো ভাবলাম আমরা বাইকে করেই বেরোই। অনেক দিন বেরোনো হয় না, যদিও রৌদ্র তাপটা প্রচণ্ড ছিল, তবুও যেহেতু সকাল সকাল একটু কম ছিল। আর এই যশোর রোড দিয়ে যখনই যাই, এই সুন্দর দুধারের গাছগুলো আমার যে মনের মধ্যে কী আনন্দ দেয় বোঝাতে পারবো না। পুরো রাস্তাটাকে ছাওয়া করে রাখে, একটা সুন্দর হাওয়া দেয়। আর এই পরিবেশটা উপভোগ করার জন্যই কিন্তু মেনলি বাইকে আসা। তারপরে আমরা যেখানে এসেছি সেখানে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। ওখানে আসার পরে কিছুটা রেস্ট করার পরে বিকেলবেলা আমরা গিয়েছিলাম মাঠের দিকে। আর মাঠে এত
এত সুন্দর পরিবেশটা আমাদেরকে এত ভালো লাগায়।
যদিও আমার বরের জন্ম গ্রামে এবং ও চাষবাসের সাথে যুক্ত, সেই ক্ষেত্রে ওর কাছে এটা অভিনব লাগে না, কিন্তু যতবারই আমি গ্রামে ছুটি আমার যেন মাঠে না গেলে ভালো লাগে না। এটা আমার কাছে একটা অদ্ভুত ভালো লাগা। আর এই সূর্যের আলোটা ধানগুলোর উপরে পড়ছে, বলে না সোনালি সমুদ্র, সত্যিই তাই। আর এত ভালো লাগছিল না এই যে সিনিক বিউটিটা, এটা না ভাষায় যে প্রকাশ করব সেরকম কোনো শব্দের আমার কাছে সঞ্চয় নেই। এতটা সুন্দর একটা জায়গা ছিল। আর যারা আমাদের মতন প্রকৃতিপ্রেমী তারা কিন্তু এই জায়গাটা সত্যিই খুব পছন্দ করবে। আর তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে।
কি যে অপরূপ একটা দৃশ্য, এরকম একটা পড়ন্ত বিকেল, আর এইখানে এই ধান গাছগুলো মনে হচ্ছে একটা পুরো সোনালি সমুদ্র। সত্যিই তাই। তাকাও এদিকে একটু, কেমন লাগছে এইখানটা বলো?
খুবই সুন্দর, এটা ছোটবেলা থেকে আমরা দেখে অভ্যস্ত, আমার কাছে নতুন কিছু নয়।
তা ঠিক, কি সুন্দর লাগছে। আর সাথে এই পড়ন্ত রোদ্দুরটা দারুণ লাগছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। দেখো, আর এগুলো কি হচ্ছে বোরো ধান, এগুলো বোরো ধান, এটাকে থেকেই আমরা যেটাকে মিনিকেট চাল বলে থাকি, এই এই ধানগুলো থেকেই হয়। কি যে সুন্দর। না না, এটা সুন্দর তো, যারা এত কষ্ট করে এগুলো করছে তাদের না দেখালে হবে? তারাই তো আমাদের সব। তাহলে এই তোমরা করছো বলে তো আমরা খেতে পারছি।
তা তো বটেই, হ্যাঁ, একশো বার একশো বার।
তাহলে
আর সত্যিই তাই, যারা এত গরমেও কষ্ট করে এত চাষবাস সুন্দর করে করে আমাদের মুখে দুটো খাবার তুলে দিচ্ছে, তাদেরকে সত্যিই মন থেকে একদম সশ্রদ্ধ প্রণাম।
তাহলে।
আর এখানে তারপরে আমরা চলে এসেছি পটল খেতে। আমি এখানে পটল তুলছিলাম, যদিও আমাদের বাংলা প্রবাদে পটল তোলাটাকে আমরা একটু ব্যঙ্গাত্মকভাবেই বলে থাকি, যারা মারা যায় তাদেরকে পটল তুলেছে। কিন্তু এই যে একটা ব্যাপার। আমি এখানে পটলটা তুলছিলাম, তো আমার বর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল তুমি পটল তুলছো, কিন্তু আমি তো বললাম পটল তো তুলছি, কিন্তু পটল তুলে আবার ফিরে যাব তোমার কাছেই, তুমি এতটা তাড়াতাড়িও নিশ্চিন্ত হতে পারবে না আমার থেকে। যাই হোক, একটু মজা করছিলাম। তারপরেও নিজের হাতে পটল ছেঁড়া, আর প্রত্যেকটা পটল এত সুন্দর হৃষ্টপুষ্ট, একেবারে স্বাস্থ্যবতী যাকে বলে, খুব সুন্দর পটলগুলো ছিল। আর ওগুলো বাছাই করে করেই তুলছিল। তো এইভাবে আমাকে সুব্রত অনেকগুলো পটল নিজেও তুলে দিল, আমিও তুললাম। আসলে এইভাবে জমির থেকে টাটকা জিনিস তোলা আর এই সমস্ত সবজি সেগুলো কাছে পাওয়া, সেটা কিন্তু আমাদের কাছে একটা সত্যি অনেকটা আনন্দেরই থাকে। তারপর এখানে চলে এসেছিলাম, শ্যালো মেশিন ছেড়েছিল, সেই শ্যালো মেশিনে কিছুটা পা ডুবিয়ে বসবো বলে এগিয়ে যাচ্ছিলাম।
শ্যালো মেশিন।
সত্যি এত ঠান্ডা জলটা দেখে না আর লোভ সামলাতে পারছিলাম না। যেহেতু বিকেল হয়ে গিয়েছিল তাই আর স্নান করার উপায় ছিল না, আর তাই জন্য আমি এখানে বসে গিয়েছিলাম ওই জলের মধ্যে পাটা ডুবিয়ে। বেশ কিছু সময় আমি জলের মধ্যে পাটা ডুবিয়ে বসেছিলাম, আর এত ঠান্ডা জলে ওরকমভাবে ফুরফুর করে জলটা পাস হয়ে যাচ্ছে, একটা খুব সুন্দর অনুভূতি হচ্ছিল আর ভালোও লাগছিল বেশ। জলটা তো থেমে নেই, জলটা তো পাস হচ্ছে, খুব ভালো একটা মুহূর্ত। আর এখানে আমি মাটির মধ্যে ল্যাপটা দিয়ে বসেছিলাম বলে ওরা সবাই খুব হাসাহাসি করছিল, কিন্তু এইসব মুহূর্তগুলো কি আমি এখানে চাইলেও পাবো? কখনো পাবো না।
আর এখানে দাদা ব্যস্ত হচ্ছে ডাটা বাছতে।
তাই
সুরেশ্বরী
সুরেশ্বরী না, এগুলি বোধ হয় কাটোয়া।
কি
কি হয়?
কি ডাটা, কি ডাটা এটা?
মধুকাটি, মানে খুব মিষ্টি এগুলো।
সারাদিন ওদের সাথে খুব ভালোভাবে সময় কাটিয়ে, আর যেহেতু অতগুলো ভালো মানুষ ওখানে ছিল, ওদের সাথে কাটিয়ে ফিরছিলাম। মনটা ওদের ছেড়ে আসতে খারাপ হলেও কিন্তু ফেরার সময় যখন একটু দেখছিলাম মতিগঞ্জ ব্রিজের উপর থেকে ইছামতি নদীটাকে এত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, আর সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না। তো ওটা দেখে একটু কিছুটা মনটা ভালো লাগছিল। তো আমরা দুজন মিলে ব্রিজের উপরে একটু সময় একান্তে কাটালাম। কিছু সময় ওখানে দাঁড়ানোর পরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। চলো।